হ্যালো এভরিওয়ান, সবাইকে সেটা ভাঙা ভালোবাসা। আমরা চলে গেছিলাম হাবড়া থেকে অনেকটাই দূর, সেই নদিয়ার আশেপাশেই একটা শ্যুটের উদ্দেশ্যে। তো সকালবেলায় আমরা রেডি হয়েছিলাম।
দেখতেই পাচ্ছ এমন এক জায়গায় আসলাম, পরিবেশটা খুবই সুন্দর। চন্দ্রবোড়া না, এটা বাবুই পাখির বাসা। বাবুই বাবুই এই তো এই তো এই এটা তো ভাই সেই লাগছে ভাই।
এই এরকম বলছিলাম, এটা আমি নেবো।
এগুলো কালার করে উপরে কালার করে ঝুলিয়ে রাখা যায়, বুঝলে?
হ্যাঁ ঝুলা, হ্যাঁ
এগুলো খুব শোপিসে খুব ভালো জিনিস।
তাল গাছে প্রচুর।
এই বাবুই পাখির
হ্যাঁ, এগুলো
কই লেবু দেখি দেখি। কারেন্ট নিয়ে এসেছে তুমি, আমরা আমরা কোথার দিয়ে নিয়ে আসছি।
বাবু গাছের বাচ্চা নিয়েছে। এ কি করবি, এটা বাড়িতে সাজিয়ে রাখবি?
কালার করবো এটা, কালার উপরে কালার করে হেভি লাগে শোপিস। আসলাম আমার গুমা গুমা বই পাখির বাসায় দেখতেছি কি, এই দেখ প্রথম নাম্বার ওয়ান পেয়ে গেলি তাই তো। আর এই বান্দরটারে নিয়ে এসেছি, বান্দরটা খালি দেখি গাছপালা দিয়ে বারবার চন্দ্রবোড়া চন্দ্রবোড়া করিস না তো। এই দেখো গাইস, মানে ওই গাটা গান আছে না, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে বাবুই পাখির বাসা নিয়ে ছাড়িয়ে, আলাদাই লাগছে গাইস। আর বাবুই পাখির বাসাগুলো দেখো। স্কুল পালিয়ে চলে এসেছি
হ্যাঁ, তোমাকে দেখার জন্য।
একটা নজর দেখিতে যাইতাম।
ইয়েস স্যার। এ তো এ ভুরু কাটছে দেখ, ভুরু কাট, এ ভুরুটা কাট কিসের জন্য কাটছিস?
হ্যাঁ, মেয়েদের জন্য, মেয়ে দেখার জন্য।
ভুরুটা কিসের জন্য কাটছিস? মেয়ে দেখার জন্য?
হ্যাঁ, সাইকেল
কি দৌড়ে দৌড়ে এসেছিস?
না না সাইকেল চালিয়ে
চালিয়ে
ও এ ভুরু ভুরুটা কেটে তো পুরো সেই লাগছে, এমসি স্ট্যান।
মেয়ে দেখার জন্য।
ভালো লাগছে। কোন স্কুল?
না, ও তো ওর ব্যাপার এমসি স্ট্যান্ড শুনিস না,
কোন স্কুল?
হুম, এই তো গাল্লা রবীন্দ্রনাথ নিকেতন।
কোন স্কুল? ও যে স্কুলেই পড়ে, যে মেয়ের সঙ্গে মানে প্রেম করে, মানে প্রেম করিস না করিস না?
হ্যাঁ, হুম,
করিস তো?
তাহলে আবার মেয়ে দেখার জন্য
আবার মেয়ে দেখার জন্য মানে
মানে অন্য মেয়ে তো ক্রাশ খাবে, বুঝতে হবে। এক এক পাঁচ বছর ধরে খুব।
মানে দেখছিস তাই তো?
হ্যাঁ, তোমার ভাই রাস্তায় দেখি তো তোমার ওখান থেকে, কিন্তু রাস্তা, হ্যাঁ হ্যাঁ,
কোথায়? গুমা? গুমায় দেখেছিস?
ঘুমাতে মাঝে মাঝে আসে দাদা
গুমা না অশোকনগর?
ওই তো গুমা অশোকনগর ওখানে তোমার
থাকলে।
ও বাহ, তুইও নাম, তুই নাম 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 বললি যখন নামবি তুই।
মাঝে মাঝেই দেখি আমি।
চন্দ্রবড়া
আরো হ্যাঁ হ্যাঁ ছিঁড়েছিস? কিভাবে রেখে ফেল ফেলে পালিয়ে এসছে। স্যারে বলতি মানসিদার সঙ্গে দেখা করতে যাচ্ছি।
তা বললে হতো, কিন্তু আবার বিশ্বাস হবে কিনা, আমাদেরই তো বিশ্বাসের বাইরে ছিল জিনিসটা।
আমি প্রথমবার আসলাম এই পাড়ায়।
আমি তো দেখে অবাক যে আমার বাড়ি মানতো দা।
হ্যাঁ, আমিও তো তাই ভাবলাম।
ভাই বাড়িটা খুব সুন্দর তো। চ্যানেলের নাম কি?
এই যে কি বদমাশ পোলাপান টু পয়েন্ট two point
চ্যানেলের নাম কি? বদমাশ পোলাপান টু পয়েন্ট ও। ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব করে দিও গাইস, বদমাশ পোলাপান টু পয়েন্ট ও।
টু পয়েন্ট ও
একদিন ওরাই কিন্তু সব থেকে সুন্দর করে একটা গোল্ডেন প্লে বাটন পেয়ে যাবে, তাই তো?
দাদা নতুন
ভালো ভিডিও বানালে নিশ্চয়ই হবে, ঠিক আছে? নতুন সং, নতুন র্যাপ আসছে, র্যাপটা হচ্ছে ডিস ট্র্যাক।
হ্যাঁ,
কি আসছে এই তো এর মধ্যে কি আসবে?
কবে আসবে দাদা?
ডিস আসবে আমার, ঠিক আছে?
আসবে ব্রাদার।
আমার গান চুরি করে যে গান চোর নিয়ে একটা ডিস ট্র্যাক আসবে, মানে
কাশিমচোর তারা খোল,
manchu dada, manchu dada ওপি।
এটা তো সেই, আরে এটাতে মাছ ধরে হাতে এরকম করে, তাই তো? তুই এখানে হয় ধরে ধরে, বাহ বাহ,
এই যে পিছনটা, এই যে বাড়িটার পিছনে অনেক জল জমে।
এই যে দরজাটা খোল, দরজাটা খোল, সব জায়গাটা দেখিয়ে দে।
দেখি।
manchu dada ওপি।
ও আচ্ছা আচ্ছা, এই ভিতর ওইখানে কোথাও দিয়ে না?
আমাদের সবাই রয়েছে।
আজকে আমার সাথে রয়েছে মাঞ্চুদা।
মানে কয়দিন পরে যে আমার
হ্যাঁ
জাস্ট ওপি।
বৃষ্টি হয় তখন এখানটা পুরো জল জমে যায়।
হ্যাঁ আরে ভাই এগুলো কিন্তু সেই জিনিস, এই যে ইউনিক, এই যে আলাদাই।
হ্যাঁ, আমাদের বাড়িটা না যেখানে গেলা, ওর ওই পাশে খাল, শিঙি কই সব পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ কি কি মাছ পাওয়া যায়? শিঙি ফিঙি কই ফই এইসব, তাই তো? হুম
এই যে আমাদের ভিডিও রুম, এই একটা এই একটা।
বাহ বাহ বাহ, এটা তোমার বাড়ি তাই তো? বাহ বাহ, ঠিক আছে, একটা ভিডিও তোমরা তোমাদের ডাকবো ওখানে, ঠিক আছে?
এই সকালে ঘুম থেকে উঠে এখনো বিছানাও তোলেনি।
Comedy Video.
Thank you.
মালটার আমি ভিডিও বানাতে দিই, এ মালটা বানায় না, ঠিক আছে? ও এরম নিচে নিচে এরম করে, কি এ কি করতে নিয়ে এসছো রে?
আরে বানালাম তো।
ও কি করতে এসছে?
দর্শক হিসাবে এসছে, দর্শক।
না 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 করলাম তো অনেক। চন্দ্রবোড়া।